প্রেম কাকে বলে আমি বুঝি না, অবুঝ বালিকা, পর্ব ৩। নীরব ময়মনসিংহ থেকে চলে আসে। নীলার পরিচয় সম্পর্কে নীলার দাদি কাউকে জানাতে নিষেধ করে। নীলার বড় ফুপুকে বলে এই সম্পর্কে নীলা যেন কোনোভাবেই না জানে। নীলার দাদির কথায় একমত প্রকাশ করে ইতি। ইতি বলল, নানুমণি ঠিক বলেছে মা, এখন নীলাকে এ সম্পর্কে কিছু না জানানোই ভালো। আর মাত্র ৩ মাস পর মেয়েটির এসএসসি পরীক্ষা। মেয়েটা এমনিতেই ভেঙে পড়েছে, আর এবার এত বড় একটি সত্য কথা জানালে হয়তো আত্মহত্যা করতে পারে। নীলা সব সময় চুপচাপ থাকে। নীলার ফুফাতো ভাই ফরহাদ ফাহিমাকে বলে নীলার সাথে সব সময় থাকতে, কারণ মেয়েটা আজ দুদিন হয় ওদের বাড়িতে এসেছে, কিন্তু কথা বলছে না তেমন। যখন ওই ঘরে ভালো লাগে না ছাদে যেয়ে বসে থাকে। এবাড়ির ছাদটা অনেক সুন্দর, পুরো ছাদ জুড়ে ফুলে ফুলে ভরা। ছাদের এক পাশে দোলনা দেওয়া আছে। নীলা ছাদে গিয়ে ফুলগুলোর সঙ্গে কথা বলে আর চোখের পানি ফেলে। তারপর চুপচাপ গিয়ে দোলনায় বসে আকাশের দিকে তাকিয়ে থাকে। আর দুদিন হলো নীলা যখনই ছাদে আসে তখন তাকে দু চোখ ভরে দেখে রাফসান। রাফসান হলো সেই ছেলে যে প্রথম দিন ছাদে নীলার সাথে কথা বলেছিল। রাফসান বুঝতে পারে মেয়েটার অনেক কষ্টে আছে, কিন্তু এটা বুঝে পায় না এতটুকু একটা মেয়ে তার এত কষ্ট কেন। প্রথমে রাফসান ভেবেছিল হয়তোবা প্রেম ঘটিত ব্যাপার, কারণ এ যুগের কম বয়সী ছেলেমেয়েরা প্রেম করে আর বিপদে পড়ে। রাফসানের কাছে প্রেম করাকে মনে হয় টাইম পাস, তাই সে কখনো প্রেমের ধারে কাছেও ঘেঁষেনি। রাফসান একজন ডাক্তার, ময়মনসিংহ হসপিটালে চাকরি করে। আর নীলার ফুপুরা রাফসানদের বাড়িতে ভাড়া আছে প্রায় ৬ বছর যাবৎ। রাফসানরা দুই ভাই। রাফসানের ছোট ভাই ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। রাফসানের বাবা একজন উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন, তিনি এখন অবসরে আছেন। রাফসানদের বাড়িটা ৪ তলা। রাফসানরা দ্বিতীয় তলায় থাকে, তৃতীয় চতুর্থ তলা ভাড়া দেওয়া। চতুর্থ তলার এক পাশে বড় ফ্ল্যাট, এক পাশে ছোট ফ্ল্যাট। বড় ফ্ল্যাটটিতে ফাহিমারা থাকে, আর চতুর্থ তলার ছোট ফ্ল্যাটটি ভাড়া দেওয়া নেই। সেই ফ্ল্যাটটি রাফসান ও রায়হানের পড়াশোনা করার জন্যই রাখা। রাফসানরা অনেক ধনী, কিন্তু ওদের কারোর মনে কোনো অহংকার নেই। রাফসানদের গ্রামের বাড়ির আত্মীয় স্বজন বলতে গেলে প্রতিদিনই ওদের বাড়িতে আসে, খাওয়া দাওয়া করে এবং বেশিরভাগ সময় তাদের বাড়িতেই থাকে। আর এজন্যই রাফসান ওদের জন্য চতুর্থ তলায় ছোট্ট ফ্ল্যাটটি পড়াশোনা করার ব্যবস্থা করেছে। সেখানে শুধু রাফসান আর রায়হান পড়াশোনা করে, আর প্রতিদিন সবুরা খালা গিয়ে ফ্ল্যাটটি গুছিয়ে পরিষ্কার করে দিয়ে আসে। সবুরা খালা রাফসানদের বাড়িতে কাজ করেন প্রায় ১৫ বছর যাবৎ। রাফসানরা তাকে কখনো কাজের খালা ভাবে না, তারা তাকে নিজের খালার মতোই সম্মান করে।
রাফসানের ছোট ভাই রায়হান নীলার ফুফাতো ভাই ফরহাদের বেস্ট ফ্রেন্ড, আর তারা একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। রাফসান খুব গম্ভীর প্রকৃতির একটি ছেলে, কথা বলে খুব কম। স্কুল কলেজে তেমন কোনো বন্ধুই হয়নি। তার দুইটা বন্ধু আছে, তাও আবার মেডিকেল কলেজের। আর রাফসানের মেয়ে বান্ধবী নেই বললেই চলে। রাফসান সব সময় মেয়েদের থেকে 100 হাত দূরে থাকত। কোনো মেয়ে যদি তাকে প্রেম নিবেদন করত, সঙ্গে সঙ্গে সেই মেয়েকে জোরে একটি থাপ্পড় লাগিয়ে দিত রাফসান। রাফসানের এই ব্যবহার দেখে ভয়ে কোনো মেয়ে তার কাছে ঘেঁষার চেষ্টাও করত না। রাফসানের মতে যাকে ভালোবাসবে তাকে সরাসরি বিয়ে করে ভালোবাসবে। এই যে তার বাবা মা আজ কত সুখী, তার বাবা তার মাকে কত ভালোবাসে, তাদের সংসারে কত সুখ। কই তারা তো প্রেম করেনি, তাদের তো ভালোবাসার অভাব নেই। তবে রাফসান আগেই যে ভেবে রেখেছে সে তার বউয়ের সঙ্গে প্রেম করবে, যে প্রেম হবে হালাল প্রেম। এখনকার প্রেম মানেই তো হোটেলে যাওয়া, পার্কে যাওয়া, লং ড্রাইভে যাওয়া। রাফসানের কাছে মনে হয় প্রেম শব্দটাকে আজকালকার ছেলে মেয়েরা নষ্ট করে ফেলেছে। রাফসান ওর টেবিলে বসে মেডিকেলের কিছু ফাইল দেখছিল। হঠাৎ ওর ঘরে প্রবেশ করলো রায়হান। রায়হান চেয়ার টেনে রাফসানের পাশে বসে। রায়হান আর রাফসান মাত্র 2 বছরের ছোট বড়, তাই ওরা দুজন দুজনকে তুই করেই বলে। রায়হান বলে ওঠে, ফারহানদের বাড়িতে এতক্ষণ ছিলাম, জানিস ফারহানদের একটি মামাতো বোন এসেছে ওদের বাড়িতে। মেয়েটির জীবন যে কত দুঃখ, মেয়েটির দুঃখের কথা শুনে আমারই ভীষণ খারাপ লাগছে। এই যা, আমি তোকে যা বলতে এসেছি তা তো বলাই হলো না। আচ্ছা, রাজশাহী বোর্ডে তোর কোন বন্ধু যেন আছে, তাকে একটু বলবি ফারহানের বোনের ট্রান্সফার করাতে? রাফসান জিজ্ঞেস করে, কেন? তারপর রায়হান ধীরে ধীরে নীলার সমস্ত ঘটনা খুলে বলে। রাফসান তখনই বুঝে যায় এই জন্যই মেয়েটি কান্না করত আর বিড়বিড় করে বাবা মাকে ডাকত। এত সুন্দর একটি মেয়ে, তার এত কষ্ট কেন? রাফসান বলল, ওকে এখানকার স্কুলে। রায়হান বলল, ওকে এখানকার স্কুলে ভর্তি করেছিস? রায়হান বলল, তুই যদি একটু হেল্প করে এখানকার স্কুলে ভর্তি করে দিতি। না মানে ফাহিমা বলছিল ওদের স্কুলে ভর্তি করে দিতি, আর ওই স্কুলের বর্তমান হেড স্যারের তুই ছিলি প্রিয় ছাত্র, তাই তুই বললে কাজ হবে। ফাহিমাদের স্কুলের প্রধান শিক্ষক আগে রাফসানদের স্কুলের শিক্ষক ছিলেন, আর তখন থেকেই তিনি রাফসানকে খুব পছন্দ করেন। রায়হান ভেবেছিল রাফসান বোধহয় রাজি হবে না, কিন্তু রাফসান বলল, যা ফাহিমাকে বল ওই মেয়েকে নিয়ে রেডি হয়ে আসতে, 1 ঘন্টার মধ্যে আমি বের হব। রায়হান বলল, তুই কি করে জানলি আমাকে এসব ফাহিমা বলেছে? রাফসান বিরক্ত হয়ে উত্তর দেয়, প্রেম আমি করি না, কিন্তু তুই যে ফাহিমার সাথে আজ 1 বছর ধরে প্রেম করিস তার সব খবর আমি জানি। রায়হান থতমত খেয়ে যায়।
রায়হান ও ফাহিমা আজ এক বছর ধরে প্রেম করে। রায়হান ফাহিমাকে আরও এক বছর আগে থেকেই পছন্দ করত, কিন্তু বলতে পারত না, কারণ ফাহিমা অনেক ছোট ছিল। গত বছর 14ই ফেব্রুয়ারিতে দিনে ফাহিমা নিজেই ওকে প্রপোজ করে। তারপর থেকে চুটিয়ে প্রেম করছে ফাহিমা ও রায়হান। রায়হান হঠাৎ করে চিৎকার করে বলেন, ভাই জানিস ওই মেয়েও তোর মতো। কেউ নাকি প্রেমের প্রস্তাব দিলে বলে প্রেম কি আমি তা বুঝি না, সেম তোর কপি। সারাক্ষণ নাকি লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে, তাকে নাকি পড়ালেখা করে ডাক্তার হয়ে নিজের পায়ে দাঁড়াতে হবে। দিনে দিনে মেয়েটা নাকি নির্জীব নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, সারাক্ষণ মনমরা হয়ে থাকে আর কান্না করে। তারপর রায়হান দরজার কাছে গিয়ে ফাহিমাকে বলে, তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসো। ফাহিমা আজ নীলাকে হালকা করে সাজিয়ে দিল, নিজেও একটু সেজে নিল, তারপর নিচে নেমে এলো। তাদের জন্য অপেক্ষা করছিল রাফসান ও রায়হান। রাফসান এক ধ্যানে নীলার দিকে তাকিয়েছিল যখন নীলা ও ফাহিমা একসঙ্গে নিচে আসে। রায়হান এসে দরজা খুলে দিলে ফাহিমা উঠে বসে আর নীলা অপর পাশে দরজার কাছে গিয়ে দাঁড়ায়। রাফসান এসে নীলার দরজাটা খুলে দিল। নীলা গাড়ির ভিতর গিয়ে বসে। রাফসানের অবস্থা দেখে রায়হান মিটমিট করে হাসছিল। রায়হান প্রথমেই বুঝতে পেরেছে নীলাকে রাফসানের পছন্দ হয়েছে, তাই ফাহিমা আর রায়হান মিলে বুদ্ধি করে এসব করেছে। রাফসান গাড়িতে ড্রাইভ করার সময় গাড়ির ভেতরে লুকিং গ্লাসটা ঘুরিয়ে নীলার দিকে করে দেয়। রাফসান গাড়ি চালাচ্ছে আর আয়নার মধ্য দিয়ে নীলার মুখটা দেখছে। নীলা অনেক সুন্দরী আর আজকে সাজার কারণে তাকে অপরূপা সুন্দরী লাগছে। ফাহিমাও দেখতে অনেক সুন্দর, কিন্তু ওর মধ্যে কৃত্রিমের ছোঁয়া আছে। ফাহিমা ভুরু প্লাক করে, ফাহিমার সামনে চুল কাটে আর সবসময় হালকা মেকআপ তো তার চেহারা থাকেই। আর নীলা পার্লারের কাছে যাওয়া তো দূরের কথা, পার্লারের সব নাম শব্দটাও সে চেনে না। আল্লাহ তাআলা তাকে যে রূপ দিয়েছে এই রূপেই সে অপূর্ব সুন্দরী। আর আজকে যখন ফাহিমা তাকে হালকা চোখে কাজল, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক পরিয়ে দিয়েছে, তাতে যেন ওর রূপ উপচে পড়ছে আর কেউ একজন মুগ্ধ নয়নে তাকেই দেখে যাচ্ছে। চলবে প্রেম কি আমি বুঝি না। অবুঝ বালিকা পর্ব ৩।